আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করতে চলেছি আমার ঘরে বানানো ঝাল বাঁধাকপির ভর্তা। খুব সহজ উপকরণে কম সময়ে তৈরি করা যায় এই ভর্তাটি। গরম ভাতের সাথে এই বাঁধাকপি ভর্তা খেতে হবে অসম্ভব মজার। তো চলুন আজকের এই বাঁধাকপি ভর্তাটি কিভাবে বাসায় তৈরি করেছি একেবারে সহজভাবে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটি বাঁধাকপির মাঝের অংশ নিয়েছি, কারণ মাঝের অংশ খুবই জালি হয় এই জন্যই ব্যবহার করছি। আপনারা কিন্তু বাঁধাকপির যে কোনো অংশটাই এখানে ব্যবহার করতে পারেন। তো বাঁধাকপির মাঝের অংশ আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে কুচি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব কুচি করতে হবে। তো দেখেই বুঝতে পারছেন আমি কেমন কুচি করে নিয়েছি। এবার এগুলো একটু সেদ্ধ করে নেব। তো আমি একটি কড়াইয়ের মধ্যে কুচি করা বাঁধাকপি দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে এই বাঁধাকপি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। এবার আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নেব যেন খুব ভালো মতো এই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায়। এর সাথে আমি অ্যাড করেছিলাম প্রয়োজন অনুযায়ী লবণ, যেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আপনাদের কম বেশি লাগতে পারে, তো হাত দিয়ে একটু চেক করে নেবেন। ভালো মতো সেদ্ধ হয়ে গেলে কিন্তু এই বাঁধাকপিটি নামিয়ে পানি ছাড়ানোর জন্য একটি ছাঁকনির মধ্যে রেখে দিব। আর এদিকে আমি অন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দিব রসুনের কোয়া। এখানে প্রায় দুইটা মাঝারি সাইজের রসুন আছে। কোয়াগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার চুলার জাল কমিয়ে দিয়ে আমি ভেজে নেব। তো খুব ভালো মতো যেন রসুন সেদ্ধ হয় এই জন্য সামান্য একটু পরিমাণে লবণ দিয়েছিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যেন সুন্দর মতো কালারও আসে, আবার সেদ্ধটাও ভালো মতো হয়ে যায়। তো প্রায় দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরপরে আমি ঢাকনা তুলে আবারও রসুন নেড়ে চেড়ে ভেজে নেব। রসুন কিন্তু এরই মাঝে আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর কালারটা দেখেই বুঝতে পারছেন একেবারে গোল্ডেন কালার এসেছে। তো এইবার এই রসুনগুলা উঠিয়ে নেব। তবে খেয়াল রাখবেন যেন রসুনগুলা অতিরিক্ত কড়া ভাজা না হয়ে যায়, আবার যেন চুলার জাল জোরে দিয়েও ভাজবেন না, তাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো আমার রসুন উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা একটি টমেটো। আপনারা চাইলে আরও কুচি করে নিতে পারেন কিংবা অর্ধেক করে দিতে পারেন, তবে ভালো মতো যেন সেদ্ধ হয় এই জন্য আমি আমার প্রয়োজন অনুযায়ী কেটে নিয়েছি। রসুনে যেহেতু লবণ দিয়েছিলাম, লবণটা কিন্তু তেলের সাথে ছিলই, যার কারণে আমি এই টমেটো ভাজতে লবণটা দিচ্ছি না। আপনারা কিন্তু প্রয়োজন অনুযায়ী লবণ ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। প্রায় দুই মিনিট পরে এখানে আমি দিয়ে দিব দুইটা কাঁচা মরিচ, একটু কুচি করে কেটে নিয়েছি, অনেক বেশি কুচি করি না। তো সব কিছু আবারও মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য।
তো প্রায় বেশ কয়েক মিনিট পরে ফিরে আসলাম। এরই মাঝে আমার টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কাঁচামরিচটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে সেদ্ধ করে আমি এগুলা উঠিয়ে নেব। তো আপনারা কিন্তু চাইলে টমেটো যখন প্রথম দিকে সেদ্ধ হয়ে যাবে, মিক্স করার আগে আপনারা হচ্ছে টমেটোর খোসা ফেলে দিতে পারেন। আমি ফেলবো না জন্য এরকম করে একদম নেড়ে চেড়ে ভেঙে নিলাম। এবার সব কিছু একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। আর আগে থেকে যে বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ওইটা আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে পানি ছড়িয়ে তারপরে প্লেটে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন পানি যেন না থাকে বাঁধাকপিতে, যতটা সম্ভব হাত দিয়ে চেপে পানি ফেলে দিবেন। এরপরে আমি যে রসুনটা ভেজে রেখেছিলাম সেই রসুন হাত দিয়ে খুব ভালো করে ভর্তা করে নিয়েছি। এরপরে আমার আগে থেকেই ভেজে রাখা শুকনা মরিচ ছিল সেটা নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে শুকনা মরিচ রসুনের সাথে ভেজে নিতে পারেন যদি আগে থেকে ভাজা না থাকে। আর এই ভর্তাটাই কিন্তু অবশ্যই শুকনা মরিচ কাঁচা মরিচ দুইটাই ব্যবহার করতে হবে, তাহলে টেস্ট ভালো আসবে। তো প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে আমি খুব ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। এরপরে আমি টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি কাঁচামরিচটা মানে হাত দিয়ে ভর্তা করব না, কাঁচামরিচটা আস্তই রেখে দিব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ব্যবহার করছি দুইটা মাঝারি সাইজের কাঁচা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি একটু ভালো করে কুচি করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, তবে কম দিবেন না, কারণ এই বাঁধাকপি ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশি টেস্ট লাগে। আর সাথে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনাদের প্রয়োজন অনুযায়ী ধনিয়া পাতা কুচি অ্যাড করবেন, যাদের পছন্দ না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো পেঁয়াজটা এবার খুব ভালো করে একটু মেখে নেব যেন পেঁয়াজের রসটা একটু বের হয়ে যায়, তাহলে কিন্তু ভালো একটা টেস্ট পাওয়া যায়। ধনিয়া পাতা কিন্তু বেশি জোরে চাপ দিয়ে মাখতে যাবেন না, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে, আলতো হাতে মাখতে হবে। এরপরে সব কিছু আমি বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। এবার আমি আলতো হাতে সব কিছু মিশিয়ে নেব। অতিরিক্ত চাপ দিয়ে কিন্তু মেশালে আবার বাঁধাকপি থেকে অতিরিক্ত পানি ছেড়ে দিবে, তখন কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। আমার সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিব এক চামচ পরিমাণে সরিষার তেল। অবশ্যই এখানে কাঁচা সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে। এরপরে আমি টেস্ট করে দেখলাম একটু লবণের পরিমাণটা কম হয়েছে, তো লবণ দিয়ে দিলাম। সবশেষে আমি এখানে অ্যাড করে দিব লেবুর রস। অবশ্যই এই লেবুর রসটা কিন্তু এই বাঁধাকপি ভর্তাতে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে লেবুর রসের একটা টক স্বাদ এখানে অ্যাড হবে, সাথে সুন্দর একটা স্মেল, টেস্ট পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখানে এক চামচ পরিমাণে লেবুর রসের মতো ব্যবহার করেছি। তো সব কিছু আবার খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এরই মাঝে আমার তৈরি হয়ে গেল ঝাল ঝাল বাঁধাকপির ভর্তা।
আশা করছি দেখে বুঝতে পারছেন এই ভর্তাটি কতটা লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে যখন এই ভর্তা দিয়ে খাবেন ভাত, তখন ভাত যে কোন সময় শেষ হয়ে যাবে টেরই পাবেন না। তো আজকের এই ভর্তাটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আজকের এই ভিডিওটি সম্পর্কে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন যে কেমন লাগলো আপনাদের কাছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।